তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস খোলাকে কেন্দ্র করে অশান্তি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার গলসি ১ নম্বর ব্লকের পারাজ এলাকার। এলাকার সূত্র থেকে জানা গেছে, দীর্ঘদিন ধরে বন্ধ ছিল একটি তৃণমূলের পার্টি অফিস। আজ অর্থাৎ শুক্রবার ব্লক তৃণমূলের সভাপতির উপস্থিতিতে পার্টি অফিস খোলা হয়। আর পার্টি অফিস খোলাকে কেন্দ্র করেই মারধরের ঘটনা ঘটে। ঘটনার অভিযোগের তীর তৃণমূলেরই প্রাক্তন অঞ্চল সভাপতির বিরুদ্ধে। আরও জানা যায়, জেলা সভাপতির নির্দেশে ও ব্লক সভাপতির উপস্থিতিতে পার্টি অফিসটি এদিন খোলা হয়। পরে পার্টি অফিসে থাকা কয়েকজন কর্মীকে মারধর করা হয়। ঘটনাটি পারাজ অঞ্চলের প্রাক্তন তৃণমূল অঞ্চল সভাপতির নেতৃত্বে হয়, এমনটাই অভিযোগ করছেন পারাজ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মিরাজুল।
এই অঞ্চল কার্যালয়টি জেলা সভাপতির নির্দেশে আমাদের ব্লক সভাপতি উপস্থিতিতে আমাদের 24 তারিখে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের গলসি আসছে, সেই তার আলোচনা কর্মী বৈঠক ছিল। দিয়ে আমাদের মানে পাড়া পঞ্চায়েতে শ্রীগ্রাম এবং খুড়াজে আমাদের আরও প্রচার ছিল। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার জন্য আমাদের কর্মীদের নিয়ে মিটিং ছিল। আমরা সেখানে সকলে মিলে পার্টি অফিসে আমাদের ব্লক সভাপতি এসে মিটিং করে যায় এবং মিটিং করে আমরাও চলে যাই, মানে যাই শ্রীগ্রাম ও ঝাড়ু খুড়াজে আমরা প্রচার করতে বেরোই। তা হঠাৎ কিছু দুষ্কৃতী 1-2 ঘন্টা পর আমাদের দু একজন কর্মী ছিল, সেই তিনজনকে হঠাৎ বেধড়ক মারধর করে কিছু দুষ্কৃতী এসে। এটা আমরা যেটা শুনলাম, যারা পঞ্চায়েত ভোটে যারা সিপিএম কংগ্রেসে দাঁড়িয়েছিল, সিপিএম কংগ্রেসে দাঁড়িয়ে যারা জিততে পারেনি, তারা তাদের রোষ কিছু ছিল মনে হয়, মানুষ তাদেরকে চায়নি, হেরে গেছে। তার ভিত্তিতে ওরা বাপির নেতৃত্বে এবং বাপি, তৈবর আর হসিবরের নেতৃত্বে এটা হয়েছে। এবার আমাদের একজনকে মাথা ফাটিয়ে দিয়েছে, একজনকে বর্ধমান রেফারেন্স করেছে এবং দু তিনজন ছিল এবং একজনের পা কেটে গেছে। এটা বাপি ছিল, মানে বাপি নিজে উপস্থিত ছিল, বাপি, তবিবর, হসিবর, আরও ফিরা ছিল, তারপরে রিপন ছিল, রিপন শেখ, আরও দুষ্কৃতী ছিল, বহিরাগত কিছু ছিল। চাইছি আমাদের সব কর্মীরা এই সময় মানে প্রচার করে এসে সবাই জড়ো হয়েছে, তারা প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা। আর ইমিডিয়েটলি ওই 3-4 জনকে অ্যারেস্ট করতে হবে। আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে এবং আমাদের একটা অস্থায়ী পার্টি অফিস, এই পার্টি অফিসটি বন্ধ ছিল, জেলার নির্দেশে খোলা হয়েছে। আমরা যে পার্টি অফিসটায় অস্থায়ী পার্টি অফিসে বসতাম, সেই পার্টি অফিসটাও ভাঙচুর চালাইছে।
এই ঘটনাকে নিয়ে প্রাক্তন তৃণমূলের অঞ্চল সভাপতি শেখ বাপির সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের লোকজনদের মারধর করেছে। আজ কিছু ছেলে পার্টি অফিস খোলার পরেই আমাদের কিছু ছেলেকে মারধর করে। সমগ্র ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ।
এটা ধ্রুব মিথ্যা কথা, কারণ 2-3 দিন আগে পার্টি অফিসটা, আজকে 2 থেকে 3 বছর ধরে পার্টি অফিসটা বন্ধ আছে, ঠিক আছে? 2 বছর বন্ধ থাকার পর প্রশাসন থেকে ওটা বন্ধ করে দিয়েছিল। কিন্তু হঠাৎ করে আজ থেকে 4 দিন আগে কিছু ছেলে পার্টি অফিসটা খুলে দেয়। তারপর প্রশাসনের হস্তক্ষেপে এবং জেলা নেতৃত্বের হস্তক্ষেপে পার্টি অফিসটা বন্ধ থাকে, যে সামনে লোকসভা ভোট, পার্টির মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে, পার্টি অফিসটা এখন বন্ধ থাকুক। তা সত্ত্বেও প্রশাসনের নির্দেশকে অগ্রাহ্য করে আজকে কিছু ছেলে পার্টি অফিসটা খুলে এবং আমাদের কিছু লোকজনকে মারধর করে। তারপর আমরা ওটা সকালের ঘটনা, বিকালে ওরা আবার লোকজন জড়ো হয়ে পার্টি অফিস খুলে এবং আমাদের আবার ইনজুরি করেছে। এটা হচ্ছে মেন ঘটনা। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলবেন কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু ঘটনা হচ্ছে যে যারা কোনোদিনই পার্টিটা করে নাই তারা আজকে বলছে আমরা পার্টি করছি। 2021 সালের নির্বাচনে এরা কেউ ছিল না। 2021 সালে বিধানসভা নির্বাচনে সেই লড়াই কাউকে খুঁজে পাওয়া যায়নি। যে ভোটে সিপিএম এর কাজ করেছিলাম ওরা সেটা মিথ্যা বলতে পারে, পার্টি সেটা জানা যাবে কি করেছিলাম। তো 2021 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি হয়ে কাজ করেছে। এখন যারা বলছে কথাটা, কারা 2021 সালের নির্বাচনে কেউ ছিল না। এবং 2021 সালে আমার নেতৃত্বে পঞ্চায়েতে লিড পাই।
তাহলে কি?
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।